প্রিয় দর্শক, আমি এখন মিরসরাই ঠাকুরদিঘি থেকে মহা মহামায়ার দিকে যাওয়ার পথে দেখলাম এখানে ধান কেটে আসছেন চাচা। আসলে ইরির ফসল খুব ভালো হয়েছে। প্রিয় দর্শক দেখছেন চাচা ধানগুলো কেটে এনেছে। আসসালামু আলাইকুম চাচা, এই ধান কি আপনি আবাদ করছেন? ও, কত বিঘা করছিলেন?
ঘন্টা বারো করছি।
ও, ধানের ফসলের কি অবস্থা?
টাকা না সোয়া মাটি গেছে।
ভালো আছে না?
সোয়া মাটি গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ধানের ফসলটা বলতেছে যে তেমন একটা ভালো ধান হচ্ছে, ধানগুলো জ্বলে গেছে নাকি চাচা?
ধান হয়েছে, ধান গেলে আপনার হ্যাঁ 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 সোয়া মাটি গেছে, ধান হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা এই কোন খেতে করছিলেন, কোন দিকে? বিল ওইদিকে না? দর্শক দেখতে পাচ্ছেন আসলে আমরা এই যে সরাসরি দেখাচ্ছি। ঠিক আছে চাচা, আপনাকে ধন্যবাদ। এমনি আরেকটা ব্যাপারে জানতে চাই, এমনি কত টাকা খরচ হয়েছে আপনার এটা করতে?
আমি এখান থেকে হিসাব নাই ভাইয়া, বারো ঘন্টা করছি, আবার কত টাকা
হিসাব নেই না? বারো ঘন্টা করছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বারো ঘন্টা করছে, আসলেই ওনার হিসাব নাই,
কত কত হিসাব রাখুন রে ভাইয়া, রদিন লাগে রদিন লাগে রদিন লাগে।
অনেক টাকা অনেক টাকা ব্যয় করছে। দেখতে পাচ্ছেন এদিকে। আর আরেকটা জিনিস দেখিয়ে রাখতে চাচ্ছি, ওদিকে হচ্ছে সব পাহাড়। আমি যদি একটু ঝুম দিয়ে আপনাদেরকে দেখাই প্রিয় দর্শক, এই যে দেখছেন পাহাড় আর পাহাড়, আর পাহাড়ের সাইডেই এই যে ধানগুলো আবাদ করছেন।